নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের প্রথম পর্যায়ক্রমে মূল্যায়ন 2025-এর বাংলার তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুলটির নাম হলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ফলতা চক্র। এই স্কুলটি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে আমি ঠিক শব্দ যেটা হবে সেটার মাথায় টিক চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি। চাষির ছেলের বউ ছিল বুদ্ধিমতী, চালাক না সরল? চাষির ছেলের বউ ছিল বুদ্ধিমতী। ডাক্তারবাবুর হাতে ছিল একটি ঔষধের বাক্স, একটি ব্যাগ না একটি থলি? একটি ব্যাগ। সেই কালে বনের ধারে এক গাঁয়ে থাকতো এক বন্ধু, এক চাষি না এক শিকারী? এক শিকারী। দুয়েরটা বলেছে শূন্যস্থান পূরণ করো। বাঁশের বনে ড্যাশ নড়ে, বাঁশের বনে পাতা নড়ে। তিনি কুলি কুলি বলে ড্যাশ শুরু করে দিলেন, চিৎকার শুরু করে দিলেন। কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। ওই কথা কটি বলেই ড্যাশ মতো চোখ বুজল সে। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। একটি বাক্যে উত্তর দাও। শিকারী কি দিয়ে শিকার করত? তীর, ধনুক, গুলতি দিয়ে শিকার করত। তারপরে খয়েরটা বলেছে ফুলপরীরা কেমন পোশাক পরে? ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে। ফুলের পাপড়ির পোশাক পরে। চারেরটা বলেছে অর্থ লেখো। আলসেমি, আলসেমি কথার অর্থ হলো কুঁড়েমি। গর্ব, গর্ব কথার অর্থ হলো অহংকার। পুলক, পুলক শব্দের অর্থ হলো আনন্দ বা রোমাঞ্চ লিখতে পারো। উদ্যত, উদ্যত শব্দের অর্থ হলো উন্মুখ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে পাঁচেরটা বলেছে বিপরীত শব্দ লেখো। উচিত, উচিতের বিপরীত কি হয়ে যাবে? অনুচিত, অনুচিত। মস্ত, মস্তর বিপরীত শব্দ কি হয়ে যাবে? ক্ষুদ্র। মস্ত মানে তো বড়, তাহলে বড় বিপরীত কি ছোট বা ক্ষুদ্র। ঘন, ঘন বিপরীত শব্দ কি হবে? পাতলা। চমৎকার, চমৎকারের বিপরীত কি হয়ে যাবে? কুৎসিত বা বিশ্রী লিখতে পারো, বা বৃত্তি, দুটোই লিখতে পারো। ছয়েরটা বলেছে বাক্য গঠন করো, মানে বাক্য রচনা করতে বলেছে। মানুষ, মানুষ দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? আদিম মানুষ বনের ফলমূল খেত। আদিম মানুষ বনের ফলমূল খেত। তোমরা এখানে অন্য বাক্য রচনা লিখতে পারো।
অলস, চাষির ছেলে ছিল অলস প্রকৃতির। চাষির ছেলে ছিল অলস প্রকৃতির। তোমরা এখানে অন্য বাক্য রচনা দেখতে পারো। সাতেরটা বলেছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। তালব্যশ যোগ হর্ষই, ক যোগ মধ্যনস যোগ আঁকা, এটা যুক্ত করলে কি হবে? তালব্যশয়ে হর্ষই, কয় মধ্যন্যশয়ে আঁকা, কি হয়ে গেল? শিক্ষা। ব যোগ উঞ্জ যোগ আ যোগ গ, এটা যুক্ত করলে কি হবে? ব যোগ উঞ্জ হয়ে যাবে কি? বয়ে জফলা, আ যে আঁকা গ, কি হয়ে গেল? ব্যাট। শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তীর, তীর শব্দে তয়সী র, এটার অর্থ হলো বান, আর তয় দীর্ঘই র, এটার অর্থ হলো নদীর ধার। জীব, জীব এটার অর্থ হলো জিহ্বা, আর বর্গীজয় দীর্ঘই ব জীব, এটার অর্থ হলো প্রাণী। আটেরটা বলেছে সারাদিন কবিতাটি কবির নাম সহ 8 লাইন মুখস্থ লেখো। এটা আমি তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো, এটা আমি লিখেছি সারাদিন, কবির নাম হলো সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যায় মন খানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। এটা তোমাদের পাতাবাহার বইটিতেই আছে, তোমরা এটা ভালোভাবে পড়বে, পড়ে 8 লাইন মুখস্থ লিখবে। তৃতীয় স্কুলের প্রশ্নগুলি উত্তর সহ আলোচনা করে দিলাম। এবার চতুর্থ স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো গৌড়া সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষানিকেতন। এই স্কুলটি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। পাকা ধান সোনার মতোই ঝলমলে। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক, কার্তিক তারপর অঘ্রাণ। ড্যাশ উদার মনোভাবের মানুষ, ডাক্তার বাবু, ডাক্তার বাবু। ড্যাশ করলে তার পুরস্কার পেতে দেরি হয় না, পরিশ্রম করলে, পরিশ্রম করলে। দুইটা বলেছি সঠিক উত্তরের নিচে দাগ দাও। দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা, বাঘ না ঠাকুরদা? শিকারীর বাবা। ট্রেন থেকে পাঞ্জাবি, বাঙালি, বিদেশি ডাক্তারবাবু নামলেন, বাঙালি ডাক্তারবাবু নামলেন। অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল মরুভূমি, পাহাড় না ঘনবন? ঘনবন। ছেলের চোখ দুটো লোভে ঝকঝক ঝকমগ না চকচক করে ওঠে? ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। তিনেরটা বলেছে অর্থ লেখো। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা শব্দের অর্থ হলো শপথ। মরিয়া, মরিয়া শব্দের অর্থ হলো খেপে ওঠা।
পারিশ্রমিক, পারিশ্রমিক শব্দের অর্থ হলো মজুরি। তারপরে চারেরটা আছে বিপরীত শব্দ লেখো যে কোনো দুটি, আমি তিনটেই লিখে দেখিয়ে দিচ্ছি। পুরস্কার, বিপরীত শব্দ হলো তিরস্কার। ঘন, বিপরীত শব্দ হলো পাতলা। সংকুচিত, সংকুচিত বিপরীত শব্দ প্রসারিত। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, পূর্ণ বাক্যে উত্তর লেখো। চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? এটা আমি তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি, লিখে নাও। দেখো লিখেছি, চাষির ছেলেটি ছিল অলস প্রকৃতির, কিন্তু টাকা পয়সার প্রতি তার খুব লোভ ছিল। তারপরে প্রশ্নটি বলেছে সকল ধরা হেসে ওঠে, ধরা কখন হেসে ওঠে? সকল ধরা হেসে ওঠে অঘ্রাণেরই সোনা রোদে এবং পূর্ণিমার চাঁদের আলোয় ধরা হেসে ওঠে। চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে জল, হাওয়া, বীজ, মাটি, চাষি এবং লাঙল না হলে চলে না। গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কোন নামে চিনি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে চিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে চিনি। তারপরে ছয়টা আছে দেখো, যথাযথ উত্তর লেখো। গল্পের শিকারীর বাড়িটি কোথায়, তার ঘর বাড়ির চেহারা কেমন? এটা আমি তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লিখেছি, গল্পের শিকারীর বাড়িটি ছিল বনের ধারে গাঁয়ে, এক মাঠ পেরিয়ে ফসলের জমির পাশে। শিকারীর ঘর বাড়ি খুব পরিষ্কার ও সুন্দর সাজানো গোছানো ছিল। ঘরের সামনে ছোট দাওয়া ছিল, তার ঘরের মাটির মেঝে খুব ঠান্ডা ছিল। তারপরে প্রশ্নটা বলেছে দেখো, কার নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? খালি ডাক্তারবাবুর নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল। তিনি একজন ডাক্তার, সম্মানীয় মানুষ, তাই তিনি হাতে করে ব্যাগ বইতে লজ্জাবোধ করেন। চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কি কারণে খুশি হলো? চাষির ছেলে ফসল বিক্রি করে এক থলি টাকা পেয়েছিল, সেই টাকাটাই ছিল চাষির ছেলের প্রথম রোজগার। বউটি তার চিরকালের অলস স্বামীকে জীবনে প্রথমবার পরিশ্রম করে রোজগার করতে দেখে খুব খুশি হয়েছিল। তাহলে দেখো তোমাদের চতুর্থ নম্বর স্কুলটিরও প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।